সভাপতি শ্রমিক দল সাত নম্বর পবনাপুর ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম মন্ডল শিপন, সদস্য পলাশবাড়ী থানা বিএনপি ও সিনিয়র সহসভাপতি সাত নম্বর পবনাপুর ইউনিয়ন বিএনপি। এছাড়াও সম্ভাব্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী বিশেষ অতিথি হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ দাউদ ইসলাম মিলন, ডক্টর চেম্বার পলাশবাড়ী, আছেন সজিব ইসলাম সাজিদ, সজিবুল ইসলাম সাজিদ, কৃষি প্রজনন কর্মী, এসিআই এনিম্যাল জেনেটিক্স চেম্বার গোপীনাথপুর বাজার। আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন আখরুজ্জামান মনা, সাধারণ সম্পাদক সাত নম্বর পবনাপুর ইউনিয়ন বিএনপি। প্রথম পুরস্কার হিসেবে আজকে এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন এবং চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
ও কি আপনি খুব না কেন? ও খুব দিতে
চেঞ্জ হলো নাকি?
এত গল্প করার কাছে তাহলে এ গল্প তো গরম হয়ে গেল যে আজকে দাঁড়ায় কোন খেলা দায়িত্ব দিলেন এটা কালকে ওবিও ওবিও আপনি
এ খারা হয় কে এগুলো?
এ শোনো এ
এ বস্ত এ ভাই।
আমাদের আবারও খেলা শুরু হয়ে গেছে।
মেয়েদের না লবণ বদল পারবে
আর মাত্র আমাদের ঘড়ি অনুযায়ী আট থেকে নয় মিনিট খেলা রয়েছে।
এই জানা সাহস নেই, এটা লোক করে দিবে, সাহস নেই খেলা শালা বালা করে মানে দায়িত্ব ভালো
মাগরিবের আগে আগে আমাদের খেলা শেষ হয়ে যাবে। মাগরিবের আজানের আগে আগে আমরা খেলা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
কি হলু রে ওই সেটা মনে মনে ভাবে তো করে শোন, ছোট হলেও বন্ধুর মানুষ, বড় হলে কাম হওয়া এটা মনে করেন মদ পালি কাম হয় না।
অনেক দর্শকের সমাগম, ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে ভালো একটা পরিবেশ বজায় রেখে আপনারা খেলা দেখছেন সেজন্য পূর্ব সৈয়দপুর যুব সমাজ এর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আগামীতে আপনারা এরকম সহযোগিতা করে আমাদের পাশে থাকবেন।
কে বলে গাওয়া দিতেন বাবা, আগে এগিয়ে আমি ধরবো।
আপনাদের সহযোগিতা পেলে আমরা আবারও পাতা খেলার আয়োজন করব আপনাদের আনন্দ দেওয়ার জন্য।
এ না না এই শালা এ এ এ জায়গার গাওয়া দিবার মানা করছেন, গাওয়া দিছিস কে বলেছে
এখনো পর্যন্ত পয়েন্ট পেয়েছে বাবুলের দল এক পয়েন্ট এবং লেবুর দল এক পয়েন্ট।
বেলা নাই সুতা বালকাবার মাঝেও মানা
বাবুল পূর্ব সৈয়দপুর তারা পেয়েছে এক পয়েন্ট এবং লেবু ফকির পলাশবাড়ি তারা পেয়েছে এক পয়েন্ট।
ঝাউলি ঝাউলি। তাহলে ওই খেলার ঘোষণাটা বলে দেন।
আর মাত্র সাত মিনিট সময় আছে। সাত মিনিটের মধ্যে বাসিদের ফুল দেবেন। আমরা মাগরিবের আজানের আগে আগে আমাদের খেলা শেষ হয়ে যাবে।
রোগ দাও রে।
বাবা পরে জায়গা পাইলু পরে আমার বাড়ি মারে বানে মারে বানে মারে।
সম্মানিত দর্শক শ্রোতা, পূর্ব ধরিত্রী সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই পাতা খেলায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি শ্রমিক দল সাত নম্বর পবনাপুর ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মন্ডল শিপন, সদস্য পলাশবাড়ী থানা বিএনপি ও সিনিয়র সহ সভাপতি সাত নম্বর পবনাপুর ইউনিয়ন পরিষদ ও সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী সাত নম্বর পবনাপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি ছিলেন সজিবুল ইসলাম সজীব, কৃত্রিম প্রজনন কর্মী, এস এম জেনেটিক্স এবং ডাক্তার মোহাম্মদ মাহবুব ইসলাম মিলন, ডেন্টিস্ট, চেম্বার পলাশবাড়ী।
এই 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 হরো হরো এ
আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মানা, সাধারণ সম্পাদক সাত নম্বর পবনাপুর ইউনিয়ন পরিষদ বিএনপি। আজকের এই খেলার সৌজন্য ছিলেন প্রধান ট্রেডার্স সদরবাজার এবং সার্বিক সহযোগিতা ছিলেন মন্ডল ট্রেডার্স ময়মন্তপুর পলাশবাড়ী। পাতা খেলার প্রথম পুরস্কার হিসেবে থাকছে বত্রিশ ইঞ্চি টেলিভিশন এবং দ্বিতীয় খেলায় থাকছে চব্বিশ ইঞ্চি টেলিভিশন। আমি মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছি, খেলা প্রায় শেষের পথে, যাবার সময় অনেক সমস্যা হতে পারে, আপনারা এখন থেকে চলে যান। আপনারা আস্তে আস্তে যাওয়া শুরু করবেন, তারপরে ছেলেরা যাবে। আপনারা আস্তে আস্তে চলে যান, খেলা প্রায় শেষের পথে। মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে বাড়ির পথে রওনা হন। মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে বাড়ির পথে রওনা হবেন।
আরে খাতে ব্যবসা দুরন্ত।
আগামী খেলায় দেখার আমন্ত্রণ জানাচ্ছি আবারও আপনাদেরকে। এইরকম স্বতঃস্ফূর্তভাবে আসবেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করবেন পাতা খেলা দেখাতে। আর মাত্র চার মিনিট সময় আছে আমাদের হাতে। চার মিনিট পর আমাদের খেলা শেষ হবে। চার মিনিট, ঠিক চার মিনিট পর।
আগামীকালকে কমিটি গোছ করবো আমি, কমিটি গোছ করবো আমি। পার্লার খালি যায় গেঞ্জি নিয়ে খালি এখন পারাপারি, কিন্তু কথা হচ্ছে যে নিয়মে চালানোর কথা, সেই নিয়মের কিছুই এখন আর ঠিক করেনি আর।
আর দাদা কমিটিগুলো সবগুলো মাইক দিয়ে ডাক পেরে উপস্থিত হওয়ার জন্য।
কারোর সঙ্গে কোনো কথা কওয়ার মতো কোনো পজিশনই নেই, এগুলো মুখত কোনো বলই নেই, তারাই বলা হয় কমিটি।
আর এলে ঢোল হলো, ঢোলে গাছে পাতা সবাই মরে গেছে ভালো।
দেখছেন ওটি এক জায়গায় চারটে বসে আছে, ওরাই বলে কমিটির দায়িত্ব পালন করবে। ওরাই।
এই ওগুলো বার করে দাও, বার করে দাও।
এই চেহারা কেডা ভাই, এই চেহারা বেড়াচ্ছে, এই চেহারা কমিটি
আমি এই দৃষ্টি আকর্ষণ করছি,
বালকাম্বার লোকগুলো যা খারাপ
দাগের ভিতরে যাবার আগে, দাগের ভিতরে থাকলে তো আপনি বাকিতে ফু দিতে পারবেন না। দাগের ভিতরে বা দাগের বাইরে থাকতে আপনি খেলা শেষ করে দেবেন। আর মাত্র দু মিনিট সময় আছে। আপনি ঘরের বাইরে বের হলেই বা ঘর থেকে বের হলেই বাকিতে ফু দিয়ে খেলার সমাপ্তি টানবেন। আবারও দর্শক শ্রোতাদের আমন্ত্রণ জানাচ্ছি আগামী খেলা দেখে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাচা আজান হচ্ছে, আজান হচ্ছে চাচা, খেলার সময় শেষ, আপনি খেলা শেষ করে দেন।
পাতা ওর মধ্যে আছে না।
খেলা।